নজর রাখবো পরবর্তী সংবাদে। কেন্দ্রীয় সরকারের কালা কৃষি ও শ্রম আইন প্রত্যাহারের দাবিতে সরব হয়েছে আজকে কংগ্রেস এবং একযোগে কার্যত আজকে দেখা গেছে যে কৃষকদের বিভিন্ন দাবি পূরণের স্লোগান তুলে রাজ্যভিত্তিক প্রদেশ কিষাণ এবং অল tripura অসংগঠিত শ্রমিক কংগ্রেসের সম্মেলন অনুষ্ঠিত হয়েছে তেলিয়ামুড়া চিত্রাঙ্গদা কলা কেন্দ্রে রবিবার। এবং এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন tripura প্রদেশ কংগ্রেসের সভাপতি আশিস সাহা, বিধায়ক সুদীপ রায় বর্মন সহ কংগ্রেসের অন্যান্য নেতৃত্ববৃন্দরা। তবে এদিনের এই সম্মেলনে পূর্বে তেলিয়ামুড়া আসাম agartala জাতীয় সড়কের উপর কংগ্রেসের কর্মী সমর্থকদের উপস্থিতিতে একটি মিছিল সংঘটিত করা হয়েছে। এই মিছিলে উপস্থিত ছিলেন tripura প্রদেশ কংগ্রেসের সভাপতি আশিস কুমার সাহা, বিধায়ক সুদীপ রায় বর্মন সহ কংগ্রেসের অন্যান্য কর্মী সমর্থকরা। মিছিলটি তেলিয়ামুড়া শহরে বিভিন্ন পথ পরিক্রমা করে তেলিয়ামুড়া টাউন হল তথা চিত্রাঙ্গদা কলা কেন্দ্র প্রাঙ্গণে গিয়ে সমাপ্ত হয়েছে। তবে আজকের এই যে বিষয়গুলিকে কেন্দ্র করে তাদের মিছিল এবং একই সঙ্গে আলোচনা সভা, সেখানে এই বিষয়কে কেন্দ্র করে কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহার কি বক্তব্য রয়েছে শুনুন।
বন্ধুদের, শ্রমজীবী মানুষের কথা মাথায় রেখে প্রদেশ কংগ্রেস রাস্তায় নেমেছে, মাঠে নেমেছে। প্রদেশ কংগ্রেস সংগঠিত করে আগামী দিন এই কৃষিজীবী শ্রমজীবী মানুষের অধিকার প্রতিষ্ঠার লড়াইয়ে আমরা এই কর্মসূচির মধ্য দিয়ে এগিয়ে যাওয়ার লক্ষ্যে আমরা এখানে আমাদের সিদ্ধান্ত গ্রহণ করব। আমাদের কিষাণ কংগ্রেস বারোটি দাবি সামনে রেখে আজকের এই সম্মেলন থেকে এই প্রস্তাবটি সিদ্ধান্ত আকারে গ্রহণ করবে। শ্রমজীবী মানুষের দাবি দাওয়া নিয়ে অসংগঠিত শ্রমিকরা অলরেডি তারা আন্দোলন শুরু করেছে। এই আন্দোলন এটা শুধুমাত্র কৃষক এবং শ্রমিকের মধ্যে সীমাবদ্ধ থাকবে না, কারণ রাজ্যের মানুষের অর্থনৈতিক অবস্থা, তাদের সামাজিক অবস্থা সম্পূর্ণভাবে নির্ভর করে এই কৃষিজীবী শ্রমজীবী মানুষের উপর। রাজ্যের কৃষি নির্ভরতা শুধু রাজ্যের কৃষকদেরই তাদের অর্থনৈতিক মজবুতি দেবে না, তাদেরকে শক্তিশালী করবে না, কারণ কৃষি একটা সোশ্যাল সেক্টরে বড় ধরনের পরিবর্তন এনে দিতে পারে, যে পরিবর্তনে ভারতীয় জাতীয় কংগ্রেস দল বা তার সরকার বিশ্বাস করে না। যারা কর্পোরেটদের হাত ধরে দেশ শাসন করতে চায়, রাজ্য শাসন করতে চায়, তাদের রাজত্বে কৃষকরা উপেক্ষিত, তাদের রাজত্বে শ্রমজীবী মানুষ উপেক্ষিত। শ্রমিকদের অর্থ লুটে নিয়ে, শ্রমিকদের তাদের যে অধিকার, সেই অধিকারগুলি থেকে তাদেরকে বঞ্চিত করে এই রাজ্যে একটা সরকার পরিচালিত হচ্ছে।
আপনারা শুনলেন কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহার বক্তব্য। তবে তাদের আজকের এই মিছিল এবং তারপরেই টাউন হলে গৃহে কংগ্রেসের tripura প্রদেশ কিষাণ এবং অল tripura অসংগঠিত শ্রমিক কংগ্রেসের রাজ্যভিত্তিক সম্মেলন অনুষ্ঠিত হয়েছে এবং এই অনুষ্ঠানে দলকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য নেতৃত্বরা কর্মী সমর্থকদের উদ্দেশ্যে বক্তব্য রাখেন এবং কৃষকদের সার্বিক উন্নয়নের জন্য কি কি করণীয় তা নিয়ে উপস্থিত কর্মী সমর্থকদের কাছে কার্যত তারা বক্তা বক্তারা আজকে বক্তব্য তুলে ধরেছেন, একই সঙ্গে সরকারের বিরুদ্ধে বিষোদ্গার করেছেন। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।